আসসালামু আলাইকুম গাইস, রেল লাইনের উপরে দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে হচ্ছে কালিয়াকৈর রেলওয়ে স্টেশন এবং কালিয়াকৈর রেলওয়ে স্টেশনটা কেমন তা দেখার জন্য এবং এই স্টেশন থেকে ঢাকার কোনো ট্রেন পাই কিনা তার জন্য যাচ্ছি। তার সাথে হচ্ছে এই স্টেশনটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, কেমন স্টেশনটা আপনারা দেখে বলবেন কিন্তু অবশ্যই। মতো হচ্ছে আমি স্টেশনের সামনে আসছি এবং সামনে এসে দেখে খুবই সুন্দর লাগতেছিল স্টেশনটা এবং এখানে কিন্তু হচ্ছে টিকিট কাউন্টার। তবে সবথেকে মজার একটা বিষয় হচ্ছে স্টেশনে আসার পর হচ্ছে তেমন পরিমাণ মানুষ দেখতেছি না এবং খুবই ঠান্ডা এবং নীরব একটা স্টেশন। আমার সামনে হচ্ছে একটা মানুষ শুধু দেখলাম যে বসে আছে স্টেশনে। তবে এই রেলওয়ে স্টেশনটা হচ্ছে আমাদের ঢাকা বা আমাদের নরসিংদী বা আমাদের এদিকে যে রেলওয়ে স্টেশন আছে এটা থেকে একদমই অন্যরকম। স্টেশনটা ছোট কিন্তু খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে, দেখে মনে হয় যেন একটা বাইরের দেশের রেলওয়ে স্টেশন। উপরে দিয়ে যায় হচ্ছে গাড়ির নিচে দিয়ে যায় হচ্ছে ট্রেন এবং ট্রেনে কিন্তু যাওয়া যায় হচ্ছে এই রাস্তাটা হচ্ছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও আরো অনেক জায়গাতে যাওয়া যায়। স্টেশন হচ্ছে রংপুরের একটা ট্রেন আসছে, এসে হচ্ছে প্রথম যেটা হচ্ছে রংপুর যাবে, এটা হচ্ছে আগে প্রায় 10 মিনিটের মতো বসেছিল। বসে থাকার পর হচ্ছে আরেকটা ট্রেন আসছে, এটা পার হওয়ার পর ক্রসিং হওয়ার পর হচ্ছে এই রংপুরের ট্রেনটা ছাড়লো। তবে এই স্টেশনটার নাম কিন্তু হচ্ছে হাইটেক সিটি এবং এটা কিন্তু হচ্ছে কালিয়াকৈর গাজীপুরের ভিতরে। আবার এই স্টেশনে কিন্তু কোনো দোকান খুঁজে পাইলাম না, বা অন্য অন্য স্টেশনে যেমন কাপড়ের দোকান থাকে বা হকারদের দোকান অনেক বেশি থাকে বা অনেক দোকানই থাকে, কিন্তু এখানে কিন্তু দেখেন কোনো কিন্তু পরিমাণ দোকান নেই। এবং এই স্টেশনে আমি কোনো রকম যাত্রী দেখলাম না। তবে এখানে কিন্তু বিকেল টাইমে বসে সময় কাটাতে আসলে অনেক বেশি ভালো লাগবে।